হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে সদা সর্বদাই বলি যে যেখানে দেখবেন আপনি বিতর্কের মধ্যে চলে যাচ্ছেন আলোচনা করতে করতে, আর সামনের জন আপনার সঙ্গে বিতর্ক করছে, সেখান থেকে বার হয়ে যান। কারণ যদি আপনি বার না হতে চান তবে সর্বদা একটা কথা মনে রাখবেন যে একটা জঙ্গলে না একটা গাধা আর একটা বাঘ, তাদের মধ্যে বিতণ্ডা চলছিল, তাদের মধ্যে ঝগড়া চলছিল। কি নিয়ে জানেন? গাধা বলছে ঘাস নীল, ঘাস নীল, আর বাঘ বলছে না, ঘাস কখনো নীল নয়, ঘাস হচ্ছে সবুজ। গাধা বলছে নীল, বাঘ বলছে সবুজ। এই নিয়ে তাদের মধ্যে আলোচনা করতে করতে প্রচণ্ড বাঘ বিতণ্ডার মধ্যে পরিণত হয়েছে এবং তাদের সেটা ঝগড়াতে পরিণত হয়েছে। তখন গাধা এবং বাঘ ঠিক করেছে যে আমরা দুজনের মধ্যে কে ঠিক, এটাকে ঠিক করতে গেলে আমরা কোথায় যাব। বলো চলো কার কাছে? জঙ্গলের রাজা সিংহের কাছে। তো সিংহের কাছে যাওয়া হলো এবং সিংহের কাছে গিয়ে বিষয়টাকে উপস্থাপন করা হলো যে গাধা বলছে দেখুন যে ঘাস নীল, আমি বলছি ঘাস সবুজ, তো আপনি বলুন, আপনি তো জঙ্গলের রাজা, যে ঘাস নীল না সবুজ? তখন গাধা বলছে দেখুন না, আমি তখন থেকে বলছি যে ঘাস নীল, আর এই বাঘ বলছে ঘাস সবুজ। তখন সিংহ বলছে যে না বাঘ, তুমি ঠিকই বলেছ, ঘাস নীল, ঘাস নীল। তখন গাধা খুব এক্সাইটেড হয়ে গেছে, খুব হ্যাপি হয়ে গেছে যে আমার কথাটাই ঠিক হয়েছে, আমি ঠিক বলেছি। বাঘ বেচারি দুঃখী হয়ে গেছে, সেটা কী করে সম্ভব? সেখানে সিংহ নিজেও জানে যে ঘাস সবুজ, আমি জানি, পুরো দুনিয়া জানে ঘাস সবুজ। এবার সে জিতে, সে গাধা যখন বাইরে চলে এসছে তখন গাধার মনে হচ্ছে ইয়ার আমি তো জিতে গেছি, কিন্তু বাঘ আমার সময় নষ্ট করেছে ফালতু ফালতু আমার সঙ্গে ঝগড়া করে, সে আবার কাম ব্যাক হয়েছে, সে আবার গেছে। বলছে সিংহ মামা, রাজা সিংহ, আমার আর একটা প্রশ্ন আছে আমার। বলছে কী প্রশ্ন? বলছে এই যে বাঘ আমার সময় নষ্ট করেছে, এই যে বাঘ আমাকে আমার সঙ্গে ঝগড়া করেছে, বিতণ্ড করে আমার সময় নষ্ট করেছে বৃথা, এর পানিশমেন্ট হওয়া উচিত। তখন সিংহ বলছে হ্যাঁ অবশ্যই ঠিক বলেছো, পানিশমেন্ট হওয়া উচিত। বলছে একে পানিশমেন্ট দিন। বলছে বাঘ তুমি বলেছো ঘাস নীল, ইয়ে ঘাস সবুজ, আর গাধা বলেছে ঘাস নীল, তো তুমি ভুল বলেছো, তাই তোমার পানিশমেন্ট হচ্ছে তিন দিন তুমি না কথা বলে থাকবে, তিন দিন তুমি কারোর সঙ্গে কথা বলবে না। এইবার গাধা তো খুব এক্সাইটেড, খুব হ্যাপি হয়ে চলে গেছে, বেশ আমি আমি বাঘকে যথার্থ যত পারি আমি পানিশমেন্ট দিয়ে দিয়েছি, বাঘকে আমি হারিয়ে দিয়েছি আমার বাঘ বিতণ্ডা যুক্তি মানে তর্কে বিতর্কে, সো আমি খুব এক্সাইটেড, খুব হ্যাপি। সে চলে গেছে। বাঘ সিংহকে বলছে আচ্ছা এটা বলুন যে আপনিও জানেন ঘাস সবুজ, আমিও জানি ঘাস সবুজ, পুরো দুনিয়া জানে ঘাস সবুজ, আপনি ওই গাধা, সে গাধা সে এসে বলল ঘাস নীল, আর আপনি বলে দিলেন ঘাস নীল, এটা কি করে সম্ভব? আপনি কেন এরকম করলেন? আর আপনি উপরন্তু আমাকে পানিশমেন্ট দিলেন তিন দিন না কথা বলে থাকার।
তখন সিংহ বলছেন, শুনে যাবেন ভালো করে, এটাই আপনার জীবনে চলার পথের পাথেয় হবে। সিংহ বলছে যে তুমি জানো ঘাস সবুজ, আমি জানি ঘাস সবুজ, পুরো দুনিয়া জানে ঘাস সবুজ, আর তুমি কিনা একটা গাধার সঙ্গে বাক বিতণ্ডা করছো? হ্যাঁ, সে বলছে নীল, আর তুমি তার জন্য ঘাস সবুজ প্রমাণিত করার জন্য তুমি চলে এসছো আমার কাছে নিয়ে তাকে। সে তো গাধা, সে তো গাধাই, তাই না? আর তুমি তো তার থেকেও বড় গাধা। গাধা তো গাধাই, আর তুমি হচ্ছ গাধার থেকেও বড় গাধা, যার জন্য তুমি আলোচনা করছো। তা বন্ধুরা, আমাদের জীবনে অনেক সময় আমাদের সম্মুখীন হতে হয় তর্ক বিতর্কর মধ্যে পড়ে, আর যেখানে যে কারণে কারণে আমাদের অশান্তি, আমাদের মধ্যে যে সমস্ত অশান্তি বেশিরভাগ শুরু হয়, ঝামেলা শুরু হয়, সম্পর্ক বিচ্ছেদ হয়, সেটা কী কারণে? বিতর্ক নিয়ে, বিতর্ক নিয়ে। কারণ আপনি প্রমাণ করতে চান যে আপনি ঠিক, আর সামনের জন প্রমাণ করতে চায় সে ঠিক। আপনি যদি আপনি মনে করেন এটা ঠিক, তাহলে আপনি বিতণ্ড করবেন না, আপনি বিতর্কে যাবেনই না, আপনি সাইলেন্ট হয়ে যান। কারণ silent is the best answer, silent is the best answer. আপনি যদি বিতর্ক করতে চান, আপনি যদি তর্ক করতে চান, তাহলে জলটা অনেক দূর গড়াবে এবং হয়তো হতে পারে আপনি একদিন বাঘের মতো প্রমাণিত হতে পারেন। আপনি হয়তো ঠিক, তবুও কিন্তু আপনি বেঠিক ভাবে প্রমাণিত হবেন এবং হতে পারে তার মাসুল দিতে হতে পারে আপনাকে, আর হয়তো মাসুল হিসাবে আপনি সেই গাধার থেকেও হয়তো বড় গাধাতে উপাধি হতে পারেন, উপাধি পেতে পারেন। সো বন্ধুরা, আমরা মানুষ, মানযুক্ত হুঁশ, সেই মান এবং হুঁশ নিয়ে আমাদের চলতে হবে। আমাদের প্রতিটি মুহূর্তে আমাদের চোখ কান খোলা রেখে এই সমাজে চলতে হবে। সো বন্ধুরা, তবেই কিন্তু আমরা সমস্ত জিনিস থেকে আমরা রেহাই পেতে পারবো। আমরা আমাদের জীবনের হ্যাপিনেস আমাদের কাছ থেকে যাবে না, আমাদের খুশি আমাদের কাছে থাকবে এবং আমরা আরও বেশি খুশিশালী এবং শক্তিশালী এবং খুব সমৃদ্ধিশালী একটা জীবন কাটাতে পারবো এবং উপলব্ধি করতে পারবো। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা নিজের খেয়াল রাখবেন। Thank you so much for watching my live video. Thank you. Jai Hind.